আরও দেরিতে মিলতে পারে বকেয়া ডিএ, রাজ্য সরকার স্বস্তিতে। গত শুক্রবার সর্বোচ্চ আদালতের দিকে তাকিয়েছিলেন অসংখ্য রাজ্য সরকারি কর্মচারীরা, কারণ ওই দিনেই বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি D A case in Supreme Court ঘোষণা করার কথা ছিল। সেক্ষেত্রে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সর্বোচ্চ আদালতের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুরু হয়েছিল ডিএ মামলার শুনানি, আর তাতেই বড় জয় লাভ করে কর্মচারী কর্মীরা বকেয়া হিসেবে পঁচিশ পার্সেন্ট পেতে চলেছেন। পরবর্তী শুনানি কবে একটু জেনে নিন। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের তরফে নির্দেশ দেওয়া হয়, শুনানির দিন অর্থাৎ গত শুক্রবার থেকে পরবর্তী ছয় সপ্তাহের মধ্যে নির্দেশিকা পালন করতে হবে রাজ্য সরকারকে এবং চার সপ্তাহের মধ্যে এই মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে লিখিত বক্তব্য জানাতে বলা হয়েছে। জানা গিয়েছে, আগামী চৌঠা আগস্ট শীর্ষ আদালতে ফের এই মামলার শুনানি হওয়ার কথা। এদিকে শীর্ষ আদালতের রায়ের কপি দেখে কিছুটা স্বস্তি পেয়েছে রাজ্য সরকার, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ পালনের জন্য হাতে আরও দু সপ্তাহ সময় পেয়ে গিয়ে সরকার এখন ভাঁড়ে মা ভবানী অবস্থায়। রাজ্য সরকারের খরচের হিসেব দেখলে প্রাথমিকভাবে জানা যাবে রাজ্যের কোষাগারের একটা বড় অংশ বেরিয়ে যায় সামাজিক প্রকল্পের জন্য। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যেমন বরাদ্দ করা হয়েছে ছাব্বিশ হাজার সাতশো কোটি টাকা, গতবারের থেকে সেটি একবারে বারো হাজার কোটি টাকার মতো বেড়ে গিয়েছে। তার উপর রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটাতে নবান্নের কোষাগার থেকে কমপক্ষে আরও দশ হাজার কোটি টাকার মতো বেরিয়ে যাবে। তাই রাজ্য সরকারি কর্মীদের ডিএর টাকা কোথা থেকে আসবে তা বের করতে এবার মাথার চুল ছিঁড়তে হবে নবান্নকে।